শুধু সন্দীপ নয়, উঠে এলো একের পর এক চমকে দেওয়া নাম। আরজিকর দুর্নীতি কাণ্ডে বড় মোড়, কারা তারা? আরজিকর দুর্নীতির তদন্তে 15 জায়গায় তল্লাশি চালাচ্ছে সিবিআই। আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষের বাড়িসহ তার ঘনিষ্ঠ ও কিছু সংস্থার অফিস মিলিয়ে হচ্ছে এই তল্লাশি। কলকাতা ও কলকাতা সংলগ্ন অঞ্চলে প্রায় 15 জায়গায় তল্লাশি চালাচ্ছে সিবিআই এর দুর্নীতি দমন শাখা। এদিকে হাওড়ার সাঁকরাইলের হাটগাছায় বিপ্লব সিংয়ের বাড়িতেও এই কাণ্ডে তল্লাশি চালাচ্ছে সিবিআই। বিপ্লব আরজিকর হাসপাতালের ভেন্ডার। সূত্রের খবর, আরজিকর হাসপাতালে দুজন ভেন্ডার ছিল, সুমন হাজরা এবং বিপ্লব সিং। ইঞ্জেকশনের সিরিঞ্জ থেকে বিভিন্ন ওষুধ সরবরাহ করত এই দুজন। এমনকি সরকারি ওষুধ নিয়ে সেগুলোকে রিসাইক্লিং করে সেগুলোকে বাইরে বাজারে বিক্রি করত বিপ্লব আর সুমন, এমনটাই অভিযোগ উঠছে। আর এই ব্যবসায় তাদের সঙ্গ দিত সন্দীপ ঘোষ।